বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে রয়েছি একটা করমচা গাছের কাছে। বেশ বড় সড়ো করমচা গাছ এবং সারা গাছ জুড়ে করমচা ধরে রয়েছে। এখন সমস্ত করমচাগুলোই আধ পাকা, কেননা এখন এই করমচা পাকার সময় হয়নি। আমাদের পশ্চিমবাংলায় করমচা সচরাচর জুলাই মাসের পর থেকে পাকতে শুরু করে, ফলে এখনও প্রায় 1-1.5 মাস বাকি করমচা পাকতে। এই করমচাগুলো এখন কিছুটা গোলাপি কালার এবং কিছুটা সাদা কালারের কম্বিনেশন দেখা যাচ্ছে, আর পেকে গেলে পুরো খয়েরি কালার হয়ে যাবে এবং এতটাই তার ডিপ রং যে সেটা খেলে খাওয়ার পর জিভটা পুরো পুরো করমচার মতো কালার হয়ে যায়। অত্যন্ত উপকারী একটা ফল। এই ফলে প্রচুর পরিমাণে carbohydrate, protein, vitamin A, vitamin C, riboflavin এবং অতি উচ্চ মাত্রায় পটাশিয়াম এবং কপার রয়েছে। বেশিরভাগ ফলে কিন্তু কপার পাওয়া যায় না। করমচা হলো এই কপারের একটা গুড সোর্স। ফলে এই করমচা আমাদের শরীরের জন্য বেশ উপকারী। যদিও এই করমচা পাড়তে গিয়ে এই কাঁটার খোঁচা খেলে সহজে কিন্তু সে করমচা গাছে আর হাত দেবে না। কাঁটাগুলো প্রচণ্ড বিষাক্ত, প্রচণ্ড জ্বলে একবার খোঁচা খেলে। আর এই পাতাতে যে রস রয়েছে, সাদা সাদা পাতাগুলো ভাঙলেই পাতার বোটা থেকে যে রসগুলো বেরোয়, সেগুলো কিন্তু আমাদের স্কিনের জন্য যথেষ্ট অপকারী। আজকে এই জামাই ষষ্ঠীর দিনে কিন্তু অত্যন্ত চাহিদাযুক্ত একটা ফল। অন্যান্য ফলের সঙ্গেও বা ফুলের সঙ্গে অন্যান্য যেসব উপাচার রয়েছে জামাই ষষ্ঠীর, যেমন বট পাতা, অশ্বত্থ পাতা, দূর্বাঘাস, সঙ্গে বাঁশপাতা, তার সঙ্গে করমচাও একই সঙ্গে প্রয়োজনীয়। দেখুন সারা গাছ জুড়ে করমচাগুলো ধরে রয়েছে। এই পাকলে আরও খুব সুন্দর লাগবে দেখতে। এই করমচা ফলকে ইংরেজিতে বলে বেঙ্গল কারেন্ট। এখন বেঙ্গল কারেন্ট কেন বলে সেটা আমার জানা নেই, তবে ইংরেজিতে এর আরও একটি নাম রয়েছে, সেটা হলো christthorn। এই কাঁটাযুক্ত, অত্যন্ত কাঁটাযুক্ত বলেই মনে হয় এর নাম christthorn। এটা এক প্রকার গুল্ম জাতীয় গাছ। এই পাশে একটা গাছকে অবলম্বন করে গাছটা অনেকটা বড় হয়ে উঠেছে। ছোটোবেলায় তো এই গাছ আমরা গ্রামে গঞ্জে প্রচুর দেখতে পেতাম, এখন সংখ্যাটা বেশ কমে গেছে, এখন এত আর দেখা যায় না, আর শহরে তো দেখাই যায় না, খুব কষ্ট করে দুই একটা হয়তো খুঁজে পাওয়া যেতে পারে। তবে গ্রামাঞ্চলে এখনও এই গাছ আছে, প্রচুরই আছে, তবে খুঁজে পেতে হবে। বন্ধুরা, জামাই ষষ্ঠীর দিন করমচা গাছের নিচে চলে এসেছি করমচা পাড়ার জন্য। আপনাদের যার যা লাগবে এখান থেকে পেরে নিয়ে যান।